এর পরবর্তী অঙ্কটা দেখো, এর পরবর্তী অঙ্কটা কিন্তু আমাদের আবারও 4 অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে 3 অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা ভাগ করা হয়েছে। আমরা এটা করব এবং এটা কিন্তু আমাদের প্র্যাকটিসের শেষ অঙ্ক। আমরা যে 2 অঙ্ক বিশিষ্ট এবং 3 অঙ্ক বিশিষ্ট ভাগগুলো শিখছি সাধারণ ভাগের প্রক্রিয়া, তার জন্য যে প্র্যাকটিস দেওয়া আছে এখানে কিন্তু আমাদের 3 নম্বরের এটা শেষ প্র্যাকটিসের অঙ্ক। একটু মনোযোগ দিয়ে বুঝো, পরবর্তীতে তোমরা নিজেরাই খুব সুন্দরভাবে এই ভাগগুলো করতে পারবে আশা করি। তোমরা যারা মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতেছো এবং বুঝতেছো তারা পরবর্তীতে এই ভাগগুলো খুব সহজেই করতে পারবে। তাহলে দেখো, যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট ভাজক, তাহলে আমরা 3 অঙ্ক বিশিষ্ট নিয়ে দেখব। প্রথমে আমাদের মানটা ছোট নাকি বড় হয়, 225, আর এখানে আসতেছে আমাদের 427। যেহেতু ভাজ্যের মান বড় হচ্ছে তাহলে আমরা ভাগ দিতে পারবো। তাহলে 225 আর এটা 427, অর্থাৎ 2 গুণ যাইতে পারে। আমরা একটু 200 দ্বিগুণ 400 হয়, তাহলে আমরা একটু ভাগ দিয়ে দেখবো। 225 গুণন 2, 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 2 দুগুণ 4 আর হাতের 1 যোগ করলে হবে 2 দুগুণ 4, হাতের 1 যোগ করলে হবে 5, 2 দুগুণ 4, 450। এখানে কিন্তু আমাদের 427 দেওয়া আছে, অর্থাৎ একটু বড় হয়ে যাচ্ছে। আমরা কিন্তু তাহলে 2 গুণ নিতে পারবো না, আমাদের 1 গুণ দিয়েই ভাগ দিতে হবে। 1 গুণ দিলে আমরা জানি যে মানের কোনো পরিবর্তন হবে না, 225ই থাকবে। তাহলে আমরা 1 গুণ দিয়ে ভাগ দিলাম 225। এখন আমরা বিয়োগ করব, তারপর দেখবো কত অবশিষ্ট থাকে। তাহলে 5 আছে কত হলে 7 পাওয়া যায়, 2, 2 2 বিয়োগ করলে 0, 2 আছে কত হলে 4 পাওয়া যায়, 2। আমাদের অবশিষ্ট থাকতেছে 202। 202 সংখ্যাটা কিন্তু ছোট হচ্ছে 225 থেকে, এই জন্য আমাদের ভাজ্যের ডান পাশে অঙ্ক থাকলে আমরা সেটা নামাবো। তাহলে 5 আছে, আমরা 5 নামাইলাম। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 2025, অর্থাৎ 2025। যেহেতু সংখ্যাটা বড় তাহলে আমরা 10 গুণ করে একটু অনুপাত করে দেখব যে আমাদের কত গুণ দিয়ে ভাগ দেওয়া যেতে পারে। 10 গুণ দিলে এখানে আসতেছে আমাদের 2250, 2250, আর এখানে আছে কিন্তু আমাদের 2025, অর্থাৎ খুবই কাছাকাছি মান। 10 গুণ না গেলেও আমাদের 8 9 সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাবো সেটা দিয়ে কিন্তু আমরা ভাগ দিতে পারবো। তাহলে আমরা একটু 9 গুণ দিয়ে দেখতেছি। প্রথমে 9 গুণ দিয়ে যদি দেখি তাহলে কত আসতেছে, 5 নং 45, 45-এর 5, হাতে থাকে 4, 9 দুগুণ 18, 18 আর 4-এ 22, 22-এর 2, হাতে থাকে 2, 9 দুগুণ 18 আর 2-এ 20, 2025। দেখো 9 গুণ দিয়ে কিন্তু আমাদের একদম মিলে গেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা 9 গুণ দিয়ে ভাগ দিতে পারি। 9 গুণ দিয়ে দিলে হচ্ছে আমাদের 2025। দেখো এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, অর্থাৎ আমাদের কোনো ভাগশেষ থাকবে না, এখানে শুধু ভাগফল থাকবে। বিয়োগ করলে ভাগশেষ হচ্ছে 0, তার মানে ভাগফল হচ্ছে আমাদের কত, 19।
দেখো, এই কিন্তু হচ্ছে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট এবং তিন অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা চার অথবা পাঁচ অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে ভাগ দেওয়ার অনুশীলনীর অঙ্কগুলা, প্র্যাকটিসের অঙ্কগুলা। আমরা কিন্তু এগুলো সবগুলো শেষ করছি। তোমরা যারা পুরো ক্লাসটা দেখছো, সবগুলো অঙ্ক দেখছো, আশা করি তোমরা খুব সহজেই এখন পরবর্তীতে নিজেরাই এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারবে, পরীক্ষায় আসলে করতে পারবে এবং এই ভাগগুলো আর তোমাদের কোনো সমস্যা হবে না। তো পরবর্তী ক্লাসে আমরা নিচে 4 নাম্বার যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব ভাগের ভাগ প্রক্রিয়ার, এবং তোমরা অবশ্যই সেগুলো ক্লাস দেখে নেবে।